ও আবার এক বছর পর ফিরে এসেছে আপনাদের সবার কাছে, ওকে আবার সাপোর্ট করবেন বেশি বেশি করে, নিয়ে আমি বলে দিয়েছি।
হ্যালো এভরিওয়ান, আমি সবাই রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। জাস্ট ভিডিওটা এন্ড তক দেখতে থাকো। আজকে অনেক দিন পর আমি ভিডিও করছি, চলো লেটস দেখা যাক কী করি না করি, সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি।
ও বাপ্পি, হাই করে দাও আমার ব্লগে।
হাই গাইস, অনেকদিন পর এক বছর পর ফিরে এসেছি তো, তাই একটু বুঝতে পারছি না কি বলবো আমরা।
গুড়িয়া হাই করে দাও।
ভাষাহীন।
নভেম্বর মাসেও যে সকালবেলায় এত রোদ হতে পারে, মানে আমি আগে কখনো দেখিনি। এবছরই দেখছি যে নভেম্বর মাসে না শীত আছে না কিছু। আমরা আরও তিন চার দিন আগে গিয়েছিলাম, যবে ভিডিওটা আপলোড করছি তার তিন চার দিন আগে ধরো গিয়েছিলাম, কিন্তু এত রোদ এত ইসে ছিল, ওয়েদারটা ভালোই লাগছিল কিন্তু গরম ছিল, এটাই প্রবলেম। তো আমি তোমাদের দেখাচ্ছি কোথায় যাচ্ছি কী করছি। আর যার সাথে আমরা বেরিয়েছিলাম সে হচ্ছে, ইনি হচ্ছে আমাদের ট্যুর গাইড, এনার আমাদের এলাকার মধ্যে সবথেকে ভালো ইনি ট্রাভেলসের।
আমাদের টিফিনগুলো এইভাবে সাজিয়ে রাখা হয়েছে, এই যে একজন।
আমি বেরোবো আর কোনো রকম কাণ্ড হবে না, এই যে গিয়ে পরেই এক প্রকার উৎপাত আমি শুরু করেছি। প্রথম টাইমে আমি ফেল হলাম, তারপরে যেহেতু আমি গাছে উঠতে পেরেছি সেটা তোমরা দেখতেই পাবে। তো এই জায়গাটা হচ্ছে শান্তিপুরের চৈতন্যদেবের পাঠ ভবন। তো আমি ভুলে যাচ্ছি যেহেতু অনেক দিন পর আমি ভিডিওটা এডিট করতে বসেছি, একটু সর্দি ঠান্ডা ছিল সেই কারণে আমি পারছিলাম না। যাই হোক,
যে আমাদের জামাই বাবু পিয়াদি কোথায়?
আসবে না।
ও,
এই জায়গাটা ভেতর দিয়ে খুবই সুন্দর, জাস্ট আমি ভেতরটা তোমাদের ঢুকে দেখাচ্ছি। আর আমরা মানে এই কাকুর সাথে ট্যুরে বেরোলে যে জায়গাটায় আমরা যাব সেই জায়গাটা যাওয়ার আগে উনি আমাদের এই জায়গাটা সব প্রতি বছর যত বছর নেয় উনি এই জায়গাটা আগে দেখায়, দেখিয়ে তারপরে অন্য জায়গায় মানে যেখানে যাওয়ার সেখানে নিয়ে যায়। আর কোথায় যাব সেটা অবশ্যই দেখাবো, শুধু একটু ধৈর্য ধরো আর ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি মাকে বলছিলাম যে মা এখানে কি খুচরো পয়সা দিতে হয় নাকি, সেটাই শুনছিলাম। তো মা বললো এখানে ওই দান পেটিতে যা দান করতে হয়, তো তোমরা যদি যাও সেরকম এখানে কোনো টাকা পয়সা দেওয়ার কোনো বিষয় নেই, চাইলে তোমরা দান পেটিতে যা খুশি তাই দান করতে পারো। আর এখন তো আমার মনে হয় এইসব মন্দির সব জায়গাগুলোতে আলাদাই একটা শান্তি আছে, মানে আমি পার্সোনালি এই জায়গাগুলোতে আমার নিজের শান্তি খুঁজে পেয়েছি। মানে নতুন করে আমি এত এলোপাতাড়ি জীবনে যে এতদিন পর তোমাদের সাথে সামনে আমি ভিডিও পোস্ট করছি শুধুমাত্র এই কারণে যে আমার একদম শান্তি ছিল না, আমি কোনো কিছু কি করব না করব কিছুই খুঁজে পাচ্ছিলাম না। কিন্তু যা দেখলাম যে এই যে ঠাকুরের নাম বা ঠাকুরকে মনে মনে ডাকলেই আলাদা এক শান্তি পাওয়া যায়, সেটা আমি এই কয়েকদিনে জাস্ট বুঝতে পেরেছি। ওই যে বললাম না আমি গাছে প্রথমে উঠতে গিয়ে ফেল্ড হয়ে গেছিলাম, এই যে দেখো এখানে আমি গাছে উঠতে পারবো সেটাই তোমাদের দেখাচ্ছে। আর এই যে গাছে ওঠাই যে মা আমায় সাপোর্ট করছিলো যে উঠে দেখ তুই হয়তো পারবি, মা তো বাবুকেও উঠিয়েছিল। বাবুরটা পরে দেখানো হবে, আগে তোমরা আমার উৎপাতটা দেখে নাও। আমি গাছে উঠে প্রথমে ফটো তুলেছি, এ করেছি সে করেছি, মানে গাছে উঠে যে আমার মতন বয়সী মানুষরা গাছে উঠে উৎপাত করে সে আমার।
এখানে সবাই চা খাওয়ার জন্য বসে আছে।
ওদের ব্যাপারে না যে মেন নিয়ে এসো দাদা,
দে, দে, দে।
মেন আপনি না, আমাদের মালিক আপনি ওদিকে হাই করেন, হাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো।
ওইটাই হচ্ছে। আমি চা খেতে এসেছি, চা।
চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে যাচ্ছিলাম আমাদের গন্তব্যস্থলের দিকে। তো আরেকটু ওয়েট করলেই তোমরা দেখতে পারবে আমরা কোথায় গেছি। এই জায়গাটা আমার মনে হয় সবারই খুব চেনা, মানে ইভেন আমিও এই জায়গাটায় অনেকবার গিয়েছি। গিয়ে আমি আগের বছর ভিডিওটা আপলোড করেছি, মার হচ্ছে জন্মদিনটা আমরা এখানেই সেলিব্রেট করেছিলাম।
পিসি একটু তাকাও।
তো এবছর মার জন্মদিনটা যাওয়া হয়নি, ঠিক তার আগেই চলে গিয়েছিলাম। যাই হোক, গিয়েও মানে এক আগের বছর এক আলাদা মনের অবস্থা ছিল, কিন্তু এবছর আলাদা এক মনের অবস্থা আছে। কিন্তু ওখানে গিয়ে আমি অসম্ভব টাইপের এক শান্তি পেয়েছি, অসম্ভব টাইপের, যে শান্তির কথা হয়তো এখানেও বলা আমার পক্ষে পসিবল না। কিন্তু আমি বলবো যে যারা জীবন নিয়ে খুব এলোপাতাড়ি ভাবে কাটছে, কি করবে কি না করবে বুঝতে পারছে না, তাদের একবার হলেও যে যে ঠাকুর মানে বা যে ধর্মে বিশ্বাসী যাতে বিশ্বাসী, সে ভগবানের কাছে নিজের আবেগ বা যা অভিযোগ আছে সেগুলোও যদি পেশ করা হয়, তাহলে হয়তো ভগবান কোশ্চেনের অ্যান্সার না দিলেও তোমায় যে একটা ফিল হবে না যে হ্যাঁ আমি অ্যান্সার পেয়েছি, ওটা আপনা আপনি ফিল হয়ে যাবে, সেটা আমি রিয়েলাইজ করতে পেরেছি। যাই হোক, অনেক হলো নিজের কথা, এবার আসি মেন মোটিভে। তো আমরা এই মন্দিরটা ঘুরে নিয়েছি। এই মন্দির
কোথায় ছিলে তুমি?
এই যে অনিশ, কোথায় ছিলে?
কোথায় ছিলে?
হ্যাঁ,
সব ঠাকুর দেখে নিয়েছো?
হ্যাঁ।
তুমি ধরছো, তুমি ধরছো, মাছ ধরছো?
আমি এবছরই ফার্স্ট জানুয়ারিতে এই মন্দিরটা বা মায়াপুরে আমি গিয়েছিলাম। তো তখন না এই দোকানটা ছিল না, মানে স্টলটা ছিল না। এবারে স্টলটা দেখে আমরা তো বেশ মজা করে খাবার টাবার নিয়ে সকালবেলায় খেতে বসে পড়েছি। আর এই সামনেই মানে মন্দিরে সবাই সামনেই এরকম বসে পড়েছিল, কোনো বাজ বিচার নেই যে ধুলো মাটি কোনো রকম নেই। এই বলে যে ভগবানের কাছে গেলে কোনো রকম তুমি কত বড় লোক কত গরিব তার কোনো বিচার নেই, যে স্থান তুমি পাবে সে স্থানই তুমি গ্রহণ করবে। এই হচ্ছে মেন ভগবানের স্থানের মেন উদ্দেশ্য আর মানসিক শান্তি ঠিক এইখানেই। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি মায়াপুর ইস্কনের সামনে। আর না চারি সাইডে অনেক জল ছিল, মানে যেসব জায়গাগুলোতে গাড়ি পার্ক করা হয় সেসব জায়গাগুলোতে পুরো জল, বৃষ্টির কারণে পুরো জল ছিল। আমাদের বাসটাও প্রায় এক কিলোমিটার দূরে রাখা। ইস্কনে তো আমরা ঢুকে গেছি। এবার কাকু ওই খাবারের প্রসাদের টিকিটটা কেটে নিয়ে সবাইকে দিচ্ছিলো এবং বলে দিচ্ছিলো যে কীভাবে কোথায় থাকতে হবে।
আম গাছ আছে, আম গাছ, আম গাছের গোড়া এসে সবাই দাঁড়াবে, সবাই আম গাছের গোড়া এসে দাঁড়াবে। আর ওখানে জুতো রাখার জায়গা আছে, বস্তা আছে, বস্তা বস্তার মধ্যে জুতো সব রাখবে।
তো প্রসাদের টিকিটটা নিয়ে আমরা প্রসাদের টিকিটের লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো বেসিক্যালি আমরা যদি পার্সোনালি যাই, মানে ফ্যামিলির লোকজন, তখন আমরা গদা ভবনে খাই। কিন্তু কাকুর সাথে গিয়ে কাকু দেখলাম এই জায়গার টিকিট দিয়েছে। তো মা বোন সবাই আগে গিয়েছিল, এবার আমিও আগে গিয়েছিলাম, আমার মনে নেই যে কাকু এই জায়গাটারই টিকিট দেয়। তো এই জায়গার প্রসাদটা খেয়েও আমার খুব ভালো লেগেছে, মানে ঠাকুরের প্রসাদ বা ঠাকুরের নাম করা প্রসাদ, তো খুবই ভালো লেগেছে। এখানে আমি খেতেও বসে পড়েছি। আর সেদিনের আকাশটার মন্দিরটা এত সুন্দর লাগছিল দেখতে, দেখেই চোখ শান্তি। তারপরে খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে গেছি। তারপরে কিছুক্ষণের জন্য জাস্ট একটু বাইরে গেছিলাম, সেখান থেকে বাইরের এন্ট্রি গেটটা আমি তোমাদের দেখিয়ে নিলাম। যেহেতু ওই জলের কারণে সামনের থেকে আমরা ঢুকতে পারিনি, আর বড় বাস নিয়ে গেলে পেছন দিয়েই ঢুকতে হয়, তো ঢুকে ওইখানে রেখেছিলাম, তার জন্য আর সামনে
এই মহিলা ঘুরতে এসে শরীর খারাপ হয়ে গেছে এই মহিলার। এই মহিলা
আমরা জাস্ট খাওয়া দাওয়া করে বেরিয়েছি, একটুখানি মার শরীরটা খারাপ লাগছিলো তাই মাকে নিয়ে বসেছিলাম। তারপরে দেখলাম এই খাবারের লাইনের জন্য এতটা ভিড়, আর মানুষ যে কত অপেক্ষা করতে পারে সেটা আমি মায়াপুর বা কোনো মন্দিরে না গেলে বুঝতেই পারতাম না। আমি বেসিক্যালি মায়াপুর মন্দিরটা খুব বেশি করে গিয়েছি, তাই আমি মায়াপুর মন্দিরের কথাটাই মেনশান করছি যে খুব খুব মানুষ খুব অপেক্ষা করতে পারে। আমাদের মতন বয়সী মানুষরা তো এত চঞ্চল যে এক সেকেন্ডের কোথাও দেরি হলে সেই কাজ আমি করব না, তাও ওইখানে গিয়ে অপেক্ষা করছিলো। তারপরে যথারীতি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মার শরীরটা একটু ঠিক হলো। তারপরে আমরা মাকে বললাম যে চলো একটু তোমাকে অরেঞ্জ জুস খাওয়ানো হোক, যা তারপরে যদি তোমার শরীরটা একটু ভালো লাগে, তাই অরেঞ্জ জুস খেতে গেছিলাম।
আমার বকো বকো।
না, হেভি বাড়ছে শোনো, বিয়ার কি না হেভি বার বাড়ছে। ও মানে দেখতেছি তো, মানে হিসাবে ব্যাট করতে ইয়ে করতেছে আমার সাথে।
যাই হোক, একজনের বকাঝকা কমপ্লিট হওয়ার পর সে আবার নিজের ফর্মে চলে এসেছে। কে কাকে বকছে তার কোনো দরকার নেই, তার সাথে সাথে তার মাও লেগে পড়েছে।
আমরা তো জানিয়ে দিলাম কিভাবে জপ করতে হয়, করতে পারবেন বাড়িতে এখন? আমরা জপমালা দেবো কিন্তু আপনাদের, নেবেন? কারা কারা নেবেন হাত তুলুন।
যেহেতু মার শরীরটা একটু খারাপ ছিল তাই আমরা নবদ্বীপের সাইডগুলো দেখতে পারিনি। তো একেবারে সন্ধ্যা আরতি দেখতে চলে গিয়েছিলাম। সন্ধ্যা আরতি দেখে বেরিয়েছি, বেরিয়ে দেখছি পুরো সন্ধ্যা কি রাত হয়ে গেছে। আর যে ফুলডোম যে থিয়েটারটা আছে না, সেই থিয়েটারটার সামনে ঠিক এত সুন্দর লাইটিং করেছিল। তারপরে আমরা বাড়ির জন্য চলে আসি, মানে এরপরে আর ক্লিপ নেওয়া হয়নি, যেহেতু বাসে করে গেছিলাম আমরা খুব টায়ার্ড ছিলাম, সে আমাদের চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো, আর সবাই ভালো ও সুস্থ থেকো। Thank you.